এই সুন্দর দৃশ্যটা আমার বারান্দা থেকে দেখা যায়। এটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্যবাহী নদী, যেটা এখন অনেকটা শুকিয়ে গিয়েছে। আর এই সাইডটুকু দেখা যায় আমার রান্নাঘর থেকে। আমি বারান্দায় বা রান্নাঘরে যখনই কোনো কাজ করি, আমি বাহিরের দিকে তাকালে আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়।
বিকেলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি মানেই আমাদের ঘরের রোলস হচ্ছে খিচুড়ি। তার খুব পছন্দ খিচুড়ি। তো আজকে যেহেতু ঘরে কোনো রকমের মাংস ছিল না, এই জন্য সে আসার সময় নিয়ে এসেছে। আর এটা হচ্ছে চিতই পিঠা, যেটাকে আমরা শীতের পিঠা বলি, কিন্তু আমাদের এখানে আগে আগে বিক্রি করা হয়। তো সে এটা নাস্তা হিসাবে নিয়ে এসেছিল। আর আমি বাসায় বানিয়েছিলাম দুধ চা এবং কিছু বানানো ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের কাজে লেগে পড়েছি। যেহেতু অনেক কাজ, মাংস রান্না করতে হবে, খিচুড়ি করতে হবে, তারপরে হচ্ছে রিল্যাক্স। বৃষ্টি নামলেই আমাদের ঘরে এরকম আয়োজন হবেই। সেটা যদি পরপর এক সপ্তাহ বৃষ্টি থাকে, তাহলে এক সপ্তাহ মানে 7 দিনই 7 রকমের আয়োজন বৃষ্টির জন্য থাকবে। আমার মতন কোন কোন আপু ভাইয়ারা আছো যারা বৃষ্টি দেখলেই খিচুড়ির জন্য পাগল হয়ে যাও? আমরা সবসময় এমন করি, বৃষ্টি নামলেই খিচুড়ি রান্না করি, আর খিচুড়ি রান্না করলেই যেন কীভাবে বৃষ্টি নেমে যায় বুঝতেও পারি না, কীভাবে মিলে যায় এটা। তো যাই হোক, আমি এখানে মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে এখানে কোনো ময়লা ঠয়লা না থাকে। মাংসের মধ্যে অনেক ধরনের ময়লা থাকে, তো এগুলো ভালোভাবে ধুতে হয়। আমি এক জায়গায় শুনেছি মাংস নাকি বেশি ধুতে হয় না, তাহলে নাকি স্বাদ নষ্ট হয়ে যায়। কিন্তু আমি মাংস কম হলেও তো তিন ধোয়া তো দিবই ভালোভাবে, আর না হলে আমি খেতেই পারি না। আর এটা যেহেতু ব্রয়লার মুরগি, সেহেতু এটাকে ভেজে নিতে হবে, না ভেজে তো আমি খেতে পারবো না, এটা থেকে একটা গন্ধ আসে। তো ভালোভাবে ভেজে তারপরে এটা হচ্ছে শুকনো শুকনো ভুনা করলে ভালো লাগে। তো আমি দেখি কি করি আজকে। তো মাংসগুলো ভেজে নিচ্ছি। এখন বাজে রাত প্রায় 11টারও বেশি। আমি রান্না করছি, আমি জানি না কখন খাবো। এখানে আমি মশলাও বেটে নিলাম, আমার মশলা বাটাও ছিল না। তারপরে আমি কেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম খিচুড়ির জন্য। এখানে খিচুড়ি রান্না করব, যেহেতু কুচি মশলা বাটা মশলা দুটোই দেই আমি। ভালোভাবে মশলাগুলো কষিয়ে তারপরে চাল দিয়ে দিব, ভেজে তারপরে রান্না করবো। যে প্রথম প্রথম খিচুড়ি রান্না করা কিন্তু আমাকে আমার হাজব্যান্ড শিখিয়েছে। আমি যে খিচুড়ি রান্না করতাম সেটা একটুও মজা লাগতো না, কিন্তু আমার হাজব্যান্ড যেটা শিখিয়েছে সেটা খুবই মজা লাগে, আর তার মতো করেই আমি রান্না করি। রাত বিরাতে রান্না বান্না করতে আমার ভালোই লাগে। কি করার, সারাদিন যেহেতু কাজ করি, বাহিরে থাকি, জব করি, আবার সংসারের কাজ আছে, সেগুলো তো আছেই। করতে করতে সময় কখন চলে যায় টেরই পাই না। তো যাই হোক, এখানে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। এরপর আমি মাংস বসিয়েছিলাম, তো মাংসটাও কমপ্লিট। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, ফুল ক্লিপ নেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। তো এখানে আমি সালাদও কেটে নিয়েছিলাম। তারপরে এখন বাজে রাত 1টা, যখন আমরা খাচ্ছি। তো ভাবলাম সকালে নাস্তাই মনে হয় করে ঘুমাতে হবে। সেইটাই হলো, রাত 1টা বাজে, এখন খেয়ে ঘুমাবো, আর সকালে উঠে ভাবছি একদম ডাইরেক্ট অফিসে চলে যাব, আর খাওয়া দাওয়ার কোনো ঝামেলাই রইল না। তো এই ছিল আজকের মতো। আগামী ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।